হ্যালো ফ্রেন্ডস, Banglar sahāẏatā kēndra আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আমি আজকে একটি পেপার কাটিং নিয়ে এসেছি। স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে কেন্দ্রীয় বাহিনীতে প্রায় 30,000 শূন্য পদে নিয়োগ করতে চলেছে কনস্টেবল। তো এখানে কি কি প্রসেস রয়েছে এবং কারা কারা আবেদন করতে পারবেন সেই সমস্ত ডিটেলস আমি আপনাদের দেখিয়ে দিব, সঙ্গে কিভাবে এক্সামিনেশনটা হবে সেটিও আপনাদের দেখাবো। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো দেখুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে কোনো আপডেট আসে আপনাদের সামনে সর্বপ্রথমে পৌঁছায়। তো এখানে দেখুন, কেন্দ্রীয় বাহিনীতে কয়েক হাজার কনস্টেবল পদে নিয়োগ করতে চলেছে। কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন Border Security Force, Central Industrial Security Force, Indo Tibet সীমান্ত police, Central Reserve Police Force, সশস্ত্র সীমা বল ও সেক্রেটারিয়েট সিকিউরিটি ফোর্স এ কনস্টেবল। অসম রাইফেলসে জেনারেল ডিউটি পদে প্রায় 30,000 ছেলে মেয়ে নেওয়ার জন্য দরখাস্ত নেওয়া শুরু হয়েছে। অনলাইনে আবেদন করবেন 27শে আগস্ট থেকে অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হবে। অন্তত মাধ্যমিক পাস ছেলেমেয়েরা এই পদের জন্য আবেদন করতে পারবেন, অর্থাৎ ছেলে এবং মেয়েরা উভয় এই পদের জন্য আবেদন করতে পারবেন। এখানে বয়স গুনতে হবে 1/1/2025 হিসাবে 18 থেকে 23 বছরের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে 2/1/2002 থেকে 1/1/2007-এর মধ্যে। ওবিসি সম্প্রদায়ের প্রার্থীরা 3 বছর, তপশিলীরা 5 বছর আর প্রাক্তন সমরকর্মী ও বিভাগীয় কর্মীরা যথাযথ বয়সে ছাড় পাবেন। শরীরের মাপঝোঁক হতে হবে ছেলেদের বেলায় লম্বা অন্তত 170 সেন্টিমিটার, তপশিলি উপজাতি হলে 162 সেন্টিমিটার, আর ত্রিপুরা, অসম, মিজোরাম পার্বত্য অঞ্চলের প্রার্থী হলে 165 সেন্টিমিটার, মহিলাদের বেলায় অন্তত 157 সেন্টিমিটার, তপশিলি উপজাতি হলে 150 সেন্টিমিটার। এখানে মূল মাইনে দেওয়া আছে 21,700 থেকে 69,100 টাকা। আপনার প্রার্থী বাছাই করবে স্টাফ সিলেকশন কমিশন। প্রার্থী বাছাইয়ের জন্য কম্পিউটার বেসড পরীক্ষা হবে আগামী বছর জানুয়ারি ফেব্রুয়ারি মাস নাগাদ। এই পরীক্ষা 160 নম্বরের 80টি অবজেক্টিভ মাল্টিপল চয়েসের প্রশ্ন হবে। এই বিষয়ে 1 নম্বর পার্ট এতে থাকবে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং 40 নম্বরের 20টি প্রশ্ন। 2 নম্বর থাকবে part B general knowledge and general awareness 40 নম্বরের 20টি প্রশ্ন এবং পার্ট সিতে থাকবে এলিমেন্টারি ম্যাথমেটিক্স 40 নম্বরের 20টি প্রশ্ন এবং পার্ট ডিতে থাকবে ইংরেজি ও হিন্দি 40 নম্বরের 20টি প্রশ্ন। সময় থাকবে 60 মিনিট। নেগেটিভ মার্কিং আছে, প্রতিটি প্রশ্নের ভুল উত্তরের জন্য প্রাপ্ত নম্বর থেকে 0.25 নম্বর কাটা হবে। এবার এই পরীক্ষায় প্রশ্ন হবে বাংলা ভাষা সহ সারা রাজ্যের 13টি আঞ্চলিক ভাষায় প্রশ্ন হবে মাধ্যমিক মানে। কম্পিউটার বেস পরীক্ষায় সফল হলে শারীরিক মাপজোকের পরীক্ষা ও শারীরিক সক্ষমতার পরীক্ষার জন্য ডাকা হবে, তখন সার্টিফিকেট পরীক্ষা করা হবে। দরখাস্ত করবেন অনলাইনে 27শে আগস্ট থেকে 5 অক্টোবর পর্যন্ত এই ওয়েবসাইটটিতে ssc.gov.in। Staff selection কমিশনের ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী দরখাস্ত নেওয়া শুরু হবে 27শে আগস্ট থেকে। তো ফ্রেন্ডস, অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হলে আমি অবশ্যই আপনাদের ভিডিও বানিয়ে দেবো কীভাবে আপনারা অনলাইনে বাড়িতে বসে মোবাইলের সাহায্যে আবেদন করতে পারবেন। এর জন্য চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে কোনো আপডেট আসে আপনাদের সামনে সবার প্রথমে পৌঁছায়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।